প্রতিদিনের মতন আজ কিন্তু আবারও চলে এসেছি লাইভে তোমাদের প্রত্যেকের সাথে অনেক অনেক গল্প করব বলে। তবে আজকে কিন্তু একটু লেট করে অনেকটা বেটাইমে চলে এসেছি লাইভে, তার জন্য কেউ রাগ করো না প্লিজ, সবাই লাইভটা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। রোজ ভাবি যে একই টাইমে লাইভে আসবো, কিন্তু কি করতে করতে যে সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। তো আজকেও ভেবেছি সেই 12টা বাজলেই আমি ভাবি যে লাইভে আসবো লাইভে আসবো, কিন্তু যা এই সেই কাজ করতে করতে সময় একদম পার হয়ে যায়। এই 3:30 বাজলো, এখন একটু সময় পেলাম। সোনা জাস্ট ঘুমালো, সোনাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম কিন্তু লাইভে তোমাদের সাথে গল্প করব বলে। তো প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন হও। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আর সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে নাকি একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যারা লাইভটা জয়েন করে নিয়েছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছিল। একটুখানি বৃষ্টি আবার থেমেও গেছে, বৃষ্টি থেমে সাথে সাথে আবার রোদও উঠে গেছে, কিন্তু এদিকে আকাশে মেঘ ডাকছে। জানি না কতক্ষণ লাইভে থাকতে পারবো, ঠিক আছে? তো চলো প্লিজ সবাই ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হয়ে নাও। সবাই একটু লাইক করো, লাইক করে কমেন্ট করে একটু কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো যে কোনো প্রবলেম হচ্ছে নাকি। মাঝে মাঝে নেটওয়ার্কের জন্য একটু প্রবলেম হয়, কমেন্টগুলো শো করে না, ঠিক আছে? তখন আমি কমেন্টগুলো পড়তে পারি না, তো তখন লাইভটা কেটে আবার নতুন করে লাইভে আসতে হয়। তো এখানে দেখতে পাচ্ছি অনেকে লাইভটা জয়েন করেছো, কিন্তু আমার কাছে কোনো কমেন্ট আসছে না। প্লিজ সবাই একটুখানি কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো কোনো প্রবলেম হচ্ছে কি না। একটুখানি লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো সবাই।
আমার কাছে কোনো কমেন্ট আসছে না, প্লিজ সবাই একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কোনো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি, ঠিক আছে? এখানে কমেন্ট যেহেতু আসছে না, একটু লাইক করে কমেন্ট করে দাও সবাই please. Thank you, thank you so much love react দেওয়ার জন্য। আমার তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। লাভ রিয়াক্ট দেওয়ার জন্য আমার তরফ থেকেও তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা প্লিজ একটু লাইক করে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কমেন্টগুলো আমার কাছে এসে পৌঁছাচ্ছে কিনা। মাঝে মাঝে নেটওয়ার্কের জন্য একটু প্রবলেম হয়ে যায়, ঠিক আছে? তো প্লিজ একটু লাইক করে কমেন্ট করো। Thank you, thank you love react দেওয়ার জন্য। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। আমার কাছে কোনো কমেন্ট শো করছে না, মনে হচ্ছে অন্য দিনের মতন আজকে একটু প্রবলেম হয়ে যায়। যাক, একটা লাইক কম করেছে কেউ, তো যে লাইক করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে লাইভটা লাইক করার জন্য। জয় জগন্নাথ, জয় Jagannath. Thank you, thank you so much Rohit, তুমি আমার লাইভে ফার্স্ট কমেন্ট করলে আজকে, তোমাকে অনেক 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 ধন্যবাদ আমার তরফ থেকে। কারণ আমি বুঝতেই পারছিলাম না যে কোনো প্রবলেম হয়েছে নাকি, কমেন্টে আসছিল না। তুমি তা কমেন্ট করলে বললে তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো বলো কেমন আছো, কী করছো? Thank you, 3টে লাইক কমপ্লিট হয়ে গেছে। Like okay, thank you like করার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো? Thank you so much সবাইকে লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। পিপি ফানি, পিপি ফানি, হ্যালো পিপি ফানি, বলো কেমন আছো, কি করছো বলো? লাইক ডান দিদি, thank you, thank you so much. তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা লাইভটা লাইক করার জন্য। বলো কেমন আছো, কি করছো বলো? পিপি কোথা থেকে বলছো তুমি? আমি এখন লাইভ করছি তামিলনাড়ু থেকে।
Thank you, চারটে লাইক কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ মা, চলো তুমি ঘরে যাও, আমি আসছি। দিদি? কোথায় দিদি? স্বপ্ন দেখেছো? ও সোনা নাইস, খুব সুন্দর, thank you. দিদি, তুমি কি জব করো? দাদা কি কাম করেন? না গো, আমি জব করি না, দাদা এখানে জব করে আর দাদা সূত্রে আমি এখানে থাকি। যাও, তুমি দিদির স্বপ্ন দেখেছো নাকি? হ্যাঁ, ঘুম থেকে উঠে দিদি দিদি করতে করতে চলে এসেছে। যাও, ঘরে যাও, আমি আসছি, যাও।
না।
যাবা না কেন? বাবার কাছে যাও।
না।
যাবে না কেন?
দিদি বাবা।
আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো, তুমি যাও, আমি আসছি।
না।
কেন, আমাকে নিয়ে যাবা? দাদা কি কাম করেন দিদি? পলাশ মণ্ডল। দাদা এখানে রেলের চাকরি করে গো। এখানে বসো, একটুখানি বসো। বসবো না? ওই দেখো বৃষ্টি হয়েছে, জানলা দিয়ে দেখো, ওই দেখো বৃষ্টি হয়েছে। আমি আজকে অনেক ফুল তুলে এনেছি, তাই না? ওই ব্যালকনিতে গিয়ে ফুল তুলে এনেছি তোমার জন্য। তুমি আজকে সাজুগুজু করবে নাকি? হ্যাঁ, রাধারানী সাজবে? সো প্লিজ সবাই ঝটপট ঝটপট করে লাইভটা একটু জয়েন হও, জয়েন হয়ে লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। Thank you, thank you so much. পাঁচটা লাইক কমপ্লিট হয়ে গেছে। তোমার ছেলে ঋতু দেখাও লাইভ। আমার ছেলে না, আমার মেয়ে, ঠিক আছে? ঋতু কার নাম সেটা তো আমি জানি না। আমার কালকে কেরালা যাচ্ছি, দাদার সাথে দেখা হবে। ও আচ্ছা, চলে আসো এখানে। ছটা like complete, thank you, thank you so much. ছটা লাইক, হ্যাঁ সত্যি সত্যি কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে লাইক দেওয়ার জন্য। সারজিম, সারজিম বলো কেমন আছো?
Thank you, thank you so much love react দেওয়ার জন্য। তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। অনেক ভালো, আপনি কেমন আছেন? আপনার কেমন দিন চলছে? আমিও ভালো আছি গো, আমিও ভালো আছি। কি করছো বলো? Thank you, thank you so much love react দেওয়ার জন্য। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেও। এই, ওই তো ম্যাও এসছে, কালো ম্যাও। ওই দেখ, জানলায় ওঠ, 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 ওঠ। ওই দেখ, কালো ম্যাও চলে গেল, যা। বুঝিস, কালো কালারের ম্যাও এসছে। সাতটা লাইক কমপ্লিট হয়ে গেছে। দেখ তো, জানলায় উঠে দেখা যাচ্ছে নাকি ম্যাওটা? এদিকে যা, এদিকে সর। নেই। এই যে এই পাঁচিলের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেল। পাঁচিলের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেল ম্যাও। কেন? ম্যাও শুধু দুষ্টু করে? কি দুষ্টু করেছে? তাই? ও। আপনার গলার ভয়েসটা খুব সুন্দর। Thank you, thank you. সবাই ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হও, জয়েন হয়ে কমেন্ট করো প্লিজ। সবাই ঝটপট করে লাইভটা জয়েন হও।
কোথা থেকে চলে গেল?
এই যে এই পাঁচিলের উপর আসলো, পাঁচিলের উপর দিয়ে এখান দিয়ে হেঁটে হেঁটে চলে গেল ম্যাও।
আর কি করলো?
আর কি করলো? দেখো তো কি করলো, আমি তো আর দেখতে পাচ্ছি না, ম্যাওটা চলে গেল তো। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করবে, লাইক করে কমেন্ট করে ঝটপট ঝটপট করে লাইভটা সবাই জয়েন হয়ে যাও।
তুমি কি এখন আর ঘুমাবে সোনা? ঘুমাবে? তাহলে চলো ঘরে চলো, তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। দেবরূপ, হাই দেবরূপ, বলো কেমন আছো, কি করছো? ঠিক আছে চলে যাই। কেন চলে যাচ্ছ কেন? যেটুকু টাইম আমি লাইভে আছি সেটুকু টাইম থাকো। এই এই
মা দিদি খাওয়া।
আমার দুষ্টু বুড়ি, এটা আমার দুষ্টু বুড়ি, এটা আমার দুষ্টু বুড়ি, এটা দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি। ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি গো আমিও। চুলটা খোলো আরো ভালো লাগবে। না না, খুব গরম পড়েছে গো, এখন চুল টুল খুলতে পারবো না, প্রচণ্ড গরম পড়েছে এখানে। একটু আগে বৃষ্টি হয়েছে, হয়ে আরো গরম লাগছে। গৌরব, গৌরব বলো কেমন আছো বলো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, থাকি তামিলনাড়ুতে। আমাদের বাড়ি কোথায় রে মা? আমাদের বাড়ি কোথায়? দেবরূপ, লাভ রিয়াক্ট দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেও। কোথায় বললি? বললাম ওয়েস্ট বেঙ্গলে। পশ্চিম মেদিনীপুর? না না, আমাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে রানাঘাটে, ঠিক আছে? আর থাকি হচ্ছে তামিলনাড়ুতে।
তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। ও রানাঘাটে, হ্যাঁ গো রানাঘাটে আমাদের বাড়ি। যারা আজকে লাইভে প্রথম এসেছো তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার লাইভ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইভটা একটু লাইক কমেন্ট শেয়ার করো। মানে নদিয়া জেলা, হ্যাঁ হ্যাঁ নদিয়া জেলা। আমাদের হচ্ছে বাচ্চাদের ভিডিও বানাই আর ফ্যামিলি রিলেটিভ ভিডিও বানাই। এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সবাইকে কাছে অনুরোধ করবো পাশে থাকার জন্য। সবাই একটু লাইক করো, কমেন্ট করো। হাই, আমি জগন্নাথ। হাই জগন্নাথ, বলো কেমন আছো বলো। ভালোই আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। কি করছো বলো? তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আমি বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা, বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। বলো কেমন আছো, কি করছো বলো। 7টা লাইক কমপ্লিট হয়ে গেছে, আর কটা লাইক তোমরা কমপ্লিট করে দাও, দেখি আজকে কটা লাইক হয়। তুমি কোন দেশর? দেশর না দেশে? আমি ভারতবর্ষের। আমি শুয়ে আছি। ও আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
সব বের করো না মা। খেলা করবা? ও আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছো বলো আজকে? হাই হাই কিডস, বলো কেমন আছো, কি করছো বলো? একটা লাইক কমপ্লিট হয়ে গেছে, thank you, thank you so much আমার লাইভটা লাইক করার জন্য। তোমরা যারা লাইভটা জয়েন করে নিয়েছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ঝটপট ঝটপট করে সবাই লাইভটা একটু জয়েন হয়ে যাও। আজকে যারা লাইভে নতুন এসেছে তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, যদি আমার লাইভ ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। ওই বলো। ওই ওই বলো বলো।
সোনামণি, ও সোনামণি, আজকে মেকআপ করবে?
হ্যাঁ।
হ্যাঁ, ড্রেস পরবে?
এটার মধ্যে
এটা খেলে।
এটার মধ্যে
কিন্তু জল।
আর এটা কি?
ওটা কালারিং জল।
কি কালার?
ওই যে pink colour, blue colour, green colour. বলো বলো, হাই হাই ফ্রেন্ড, সবাই ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হও, ঝটপট করে লাইভটা জয়েন হও, জয়েন হয়ে একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো প্লিজ। সবাই ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও।
আমি এগুলোর মধ্যে আমি হাত দেবো।
আচ্ছা।
আমি এটা গলে যাবে, হাত দিয়ে তারপরে আমি ফুট করে দিয়ে দেবো।
আচ্ছা। ফেলে না, ফেলে না, ফেলে না।
আর কোথায়?
হাই হাই, বলো কেমন আছো? আমি ভালো, আপনি কেমন? আমিও ভালো আছি গো। কি করছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো?
এ তো শুয়ে আছি। ও আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? এই, এই দেখো আমার সোনামণির পুতুল।
তোমার এখানে দিদি আছে সেটা।
সুরসুরি দিয়ে দেবো কিন্তু, সুরসুরি দিয়ে দেবো। চল তো চলো, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আজকে একটু প্ল্যান আছে, সোনামণিকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মেকআপ করব। তো একটু পরে আবার আলো চলে যাবে। হ্যাঁ বলো। তো সেই কারণেই সোনামণিকে এখন একটু সাজিয়ে গুছিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? তো এই কারণে আজকে আর লাইভে থাকছি না, যদি পরে টাইম পাই অবশ্যই লাইভে আসবো। এখনকার মতো টাটা, বাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার লাইভ যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইচ্ছে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমার হয়ে গেছে, আপনার হয়ে গেছে? হ্যাঁ গো, আমারও হয়ে গেছে। তো চলো এখনকার মতো টাটা, বাই।